একজন আলিম যদি এলাকায় মারা যায়, হাক্কানি পরহেজগার বলা হয়েছে মৌতুল আলিমে মৌতুল আলাম। একজন আলিম মরে গেলে মনে করবেন গোটা জগতের মৃত্যু হয়ে গেল। বাবাজি ভাই, এখানে যে ছেলেরা পড়ে তাদের সম্পর্কে আমার নবী বলছেন, আপনার ঘরের সামান্য একটা বাচ্চা যখন এখানে এসে পড়াশোনা করার পর আলিম হয়ে গেল, আমার নবী তাদের সম্পর্কে বলেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আলিম হয়ে যাওয়ার মানে হচ্ছে নবীদের তারা নায়েব হয়ে গেল। নবী বলেন মান জারা আলিমান ফাকান্নামা জারানি, যারা আলিমকে দেখে নিল তারা যেন আমাকে দেখে নিল। জোরে বলেন সুবহানাল্লাহ। মান সাফাহা আলিমান ফাকাদ সাফাহানি, নবী বলছেন যারা আলিমের সঙ্গে মুসাফা করে নিল তারা যেন আমার সঙ্গে মুসাফা করে নিল। জি, মান জালাসা আলিমান ফাকাদ জালাসানি, নবী বলছেন যারা আলিমের সঙ্গে বসলো তারা যেন আমার সঙ্গে বসলো। ওমান জালাসানি আতাহুল্লাহ তাআলা ইয়াউমাল কিয়ামাতে জান্নাহ, আল্লাহ তাআলা এরকম লোকগুলাকে জান্নাত দান করবে, জান্নাত। আল্লাহ নবী বলেন মান জালাসা ইনদাল আলিমে সাতান আও আকালামাহু লুকমাতান আও মাশামাহু খুতবাতান আও সামিয়া মিনহু কালিমাতান আতাহুল্লাহু তাআলা জান্নাতান কুল্লু জান্নাতিন মিসলু দুনিয়া মাররাতান। একটা ছেলে যখন আলিম বা আমাল হয়ে গেল, এই মাদ্রাসায় পড়িয়ে যখন আলিম বানালেন, আপনি স্কুলে পড়িয়ে ছেলেকে ব্যারিস্টার বানিয়ে দেন, মাস্টার বানিয়ে দেন, আরো কিছু ইঞ্জিনিয়ার বানিয়ে দেন, তাদের সম্পর্কে কোরআন হাদিসে কোথাও কিছু নাই। তবে আমার নবী বলছেন, যাকে আপনি সাধারণ জ্ঞানে ভাবছেন যে এরা আবার কি জানে, আমার নবীর হাদিস বলছে, নবী পাকের ফরমান বলছে, যখন Gareeb Nawaz মাদ্রাসার তালিব ইলম বেরিয়ে আলিমে দিন হয়ে গেল, মাওলানা হয়ে গেল, নবী বলছেন এদের কদর কত, এদের মর্যাদা কত, তোমরা কি জানো? একজন আলিম যখন চলে ওর সাথে যদি কেউ ভালোবাসা নিয়ে চলে, একজন আলিম যখন কিছু বলে তার সাথে যদি বসে কেউ দুটা কথা শুনে, একজন আলিমকে সঙ্গে নিয়ে পাশে করে যদি কেউ খানা খায়, আলিমের কাছ থেকে দুটি কথা শোনা যদি আমল করে নেয়, আমার নবী বলছেন আল্লাহ তাআলা ওইরকম লোকগুলাকে কাল কিয়ামতের কঠিন দিনে দুইটি করে জান্নাতের ঘর দান করে দেবে।
স্টেজ ভরা ওলামায়ে কেরাম জিয়ারত করছেন, আপনারা অবহেলা করছেন। বাবাজি ভাই, কি মর্যাদা, কি মর্তবা একজন আলিমের। কোরআন হাদিসের ভাষায় আমি বলতে শেষ বলে শেষ করতে পারবো না। একজন আলিমকে যদি কেউ খাটো নজরে দেখে, ইহানাতের নজরে দেখে, সেই সম্পর্কে হাদিসে পাকে এসছে, মান আহানা আলিমান ফাকাদ আহানা ইলমান, মান আহানা ইলমান ফাকাদ আহানা নাবিয়্যা, ওমান আহানা নাবিয়্যা ফাকাদ আহানা জিবরিলা, ওমান আহানা জিবরিলা ফাকাদ আহানা আল্লাহ, ওমান আহানা আল্লাহ আহানাহুল্লাহ ইয়াউমাল কিয়ামা। কেউ যদি আলিমকে খাটো নজরে দেখে, ইলিমকে খাটো নজরে দেখা হয়। নবী বলছেন, কেউ যদি ইলিমকে খাটো নজরে দেখে তাহলে নবীকেই খাটো নজরে দেখা হয়। যে নবীকে খাটো নজরে দেখলো সে যেন জিবরিল আমিন ফেরেশতাকে খাটো নজরে, ছোট নজরে দেখলো। আর যে জিবরিলকে ছোট নজরে দেখলো সে যেন আল্লাহ তাআলাকে ছোট নজরে দেখলো। আর যে আল্লাহকে ছোট নজরে দেখলো, কাল কিয়ামতের মাঠে আল্লাহ তাদেরকে খুব নিচা দরজাতে পাঠিয়ে দিবে। এই জন্য আলিমকে ভালোবাসুন, তালেব ইলমকে ভালোবাসুন। এটা একটা শিক্ষা প্রতিষ্ঠান। এই শিক্ষার কথা বলতে গিয়ে আমার নবী হাদিস শরীফে এত গুরুত্ব দিয়েছেন। নবী বলেন, উতলুবুল ইলমা ওয়ালাউ কানা বিসিন। এই ইলমে দ্বীনের কথা বলতে গিয়ে আমার নবী বলেছেন, ইলমে দ্বীন শিখতে গিয়ে তোমাদেরকে যদি চীন যেতে হয় তবুও তোমরা যাও, ইলমে দ্বীন অর্জন করো। বলুন সুবহানাল্লাহ। নবী আমার বলেন, তালাবুল ইলমে ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা। প্রত্যেক নরনারীর উপর ইলমে দ্বীন অর্জন করা ফরজ বলা হয়েছে, একান্ত অপরিহার্য কর্তব্য বলা হয়েছে। আমার নবী বলেন, এই যে তালবে ইলম গুলা ঘুরে বেড়াচ্ছে রাস্তাতে ঘাটে বাজারে হাটে, আপনারা দেখছেন, হয়তো মনে ভাবছেন এরা গরিব ছেলে, এরা আবার কি জানে। আমার নবী বলেন, মান খরাজা লি তালাবিল ইলমে ফাহুয়া ফি সাবিলিল্লাহ হাত্তা ইয়ারজা। যারা অর্জন করার জন্য বেরিয়ে গেল, তারা যতক্ষণ পর্যন্ত বাড়ি না ফিরেছে এরা যেন আল্লাহর রাস্তায় আছে। যদি তালবে ইলমটা আসতে যেতে মারা যায়, বেহিসাব শহীদের দরজা পেয়ে জান্নাত যাবে। বলুন সুবহানাল্লাহ। ইলম আর উলমার ফজিলত কোরআন ও হাদিসে অসংখ্য রয়েছে বাবা। আর সেই জায়গাতে আমরা আপনারা বসে আছি যেখান যেখানে আলিমরা থাকে, ওলমায়ে কেরাম থাকে, এইখানে ইলমের শিক্ষা দেওয়া হয়। এজন্য এই প্রতিষ্ঠানটাকে জান দিয়ে প্রাণ দিয়ে ভালোবাসার চেষ্টা করুন, কারণ আলিমের মর্যাদা মর্তবা যত আপনার নজরে বাড়বে থাকবে, আল্লাহ দুনিয়াতে ততই আপনাকে ইজ্জতওয়ালা বানাবে, ততই আপনাকে দৌলতওয়ালা বানাবে। প্র্যাকটিক্যাল করে দেখে নিবেন। আমরা নিজের জীবনে অনুভব করলাম, যেখানে কিছু ছিল না, মাদ্রাসা হলো, ওলমা আসলো, তলবা থাকতে লাগলো, দিন ও রাত আল্লাহর রহমত এই জায়গাতে বর্ষিত হচ্ছে, মানুষ ডেভেলপ করছে, বালা থেকে বাঁচছে, মুসিবত থেকে বাঁচছে, কারণ ওখানে নবীর হাদিসের চর্চা হয়, কোরআন পাকের তেলাওয়াত হয়, সেই জায়গা রসুলের জিকির হয়, ফিকির হয়, ওই জায়গাতে বালা থাকে না, মুসিবত থাকে না। আরে বলা হয়েছে আল্লাহ নবীর হাদিস বুখারী শরীফ যে বাড়িতে থাকে সেই বাড়ি আগুন। এখানে তো বুখারী পড়ে পড়ে ওলামায়ে কেরাম আপনাদের সেবা করছেন, খিদমত করছেন। বাবাজি ভাই, এই জন্য আমি বলবো একটু কম খেতে হয়, কম খাবেন, ছেলে মেয়েকে ইলমে দিনের শিক্ষাটা দেবেন, আর দিনী প্রতিষ্ঠানগুলাকে একটু ভালোবাসার চেষ্টা করবেন। কারণ আমার নবী বলছেন, নবী বলেন, মানুষ যখন জীবন শেষ, দুনিয়া থেকে বিদায় নিবে, আমার নবী বলছেন তখন তাদের সকল আমল বন্ধ হয়ে যাবে। তবে যদি কেউ ইলমে দিনের শিক্ষা দিয়ে যেতে পারে, বা আলিম হয়ে থাকে, বা কাউকে আলিম বানাবার ব্যবস্থা করে থাকে, বা নিজের নেক সন্তান রেখে গিয়ে থাকে, তাহলে এই লোকটা মরার পরেও তার লাভ উঠাতে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। এ এমনই একটা শিক্ষা, এমনই একটা বিদ্যা, হয় আপনি কাউকে নিজের খরচা দিয়ে পড়িয়ে শুনিয়ে আলিম বানালেন, বা নিজের ছেলেকে আলিম বানালেন, বা আপনি নিজে আলিম ছিলেন, কাউকে পড়িয়ে আলিম বানিয়ে দিলেন, তো আপনি মরে গেলেও এই সওয়াবটা পেতে থাকবেন, এই সিলসিলাটা বন্ধ হবে না।
আপনি বাড়ি বানালেন, ঘর বানালেন, অট্টালিকা তৈরি করলেন, কারখানা বানালেন, চা বাগান বানিয়ে গেলেন, চা পাত্রের ফ্যাক্টরি বানিয়ে দিলেন ছেলে পুলের জন্য। আপনি মরে যাবেন, মারা যাবেন, কবরে থাকবেন, গ্যারেন্টি নাই, বলা যাবে না যে আপনি তার সওয়াবটা পাবেন। আপনাকে মরতে হবে অবশ্যই, কবরে যেতে হবে অবশ্যই, তবে কবে কে চলে যাবে গ্যারেন্টি নেই বাবা। দুনিয়ার জন্য এমন কি করে গেলেন আপনি? যদি মাদ্রাসায় কিছু করে যেতে পারেন, একটা ফ্যানও যদি লাগিয়ে যান, এই ফ্যানটা যতদিন ঘুরবে আমার নবীর হাদিস মোতাবেক পাওয়া যায়, ততদিন আপনার কবরে সওয়াব পৌঁছাতে থাকবে। হাদিস পাকে বর্ণিত, আল্লাহর নবীর একজন সাহাবী হযরত সাদের মা মারা গিয়েছিল মদিনায়। উনি জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা দুনিয়া থেকে ইন্তেকাল করেছে, মারা গেছে, নবী গো আমি আমার মায়ের জন্য কিছু করতে পারি কিনা? সেই জামানায় যেটা অভাব ছিল আমার নবী তাকে সেটা করতে বলেছিল। নবী বলেছিলেন, মদিনায় তুমি একটা পানি দ্বারা করে দাও, কুয়া করে দাও, যতদিন মানুষ এখান থেকে পানি পান করবে তোমার মা তার সওয়াবটা পেতে থাকবে। আল্লাহর নবী যে তিনটা কথা বলেছেন, মানুষ মরে গেলে আমল বন্ধ হয়ে যায়, তবে তিনটা জিনিস করে যেতে পারলে সে সওয়াবটা তার কাছে পৌঁছায়। তার মধ্যে একটা হলো সাদকায়ে জারিয়া। বেরাদার বন্ধুগণ ভাইরা, মাদ্রাসার দরকার ছিল, আল্লাহ আপনাকে তৌফিক দিল, আপনি দশ বস্তা সিমেন্ট দিলেন মাদ্রাসায়, মাদ্রাসার প্রয়োজন ছিল, আল্লাহ আপনাকে তৌফিক দিল, এক কুইন্টাল রড লাগিয়েছেন মাদ্রাসায়, আল্লাহ আপনাকে তৌফিক দিল, মাদ্রাসার দরকার ছিল, এক টলি বালি দিয়েছেন মাদ্রাসায়, মাদ্রাসার প্রয়োজন ছিল, আল্লাহ আপনাকে তৌফিক দিল, এক গাড়ি ইটা পাঠিয়ে দিলেন মাদ্রাসায়। এই ইটা যতদিন মাদ্রাসায় লেগে থাকবে, এই বালি যতদিন মাদ্রাসায় লেগে থাকবে, এই ফ্যানটা যতদিন মাদ্রাসায় লেগে থাকবে, এই রড যতদিন মাদ্রাসায় লেগে থাকবে, আপনার খানদান সওয়াব পেতে থাকবে। আপনি মারা যাবেন, আপনার কাছে সওয়াবটা পৌঁছাতে থাকবে। এই কথা বলতে গিয়ে তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেছেন, আল মাল ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া ওয়াল বাকিয়াতুস সালিহাত। মাল, ধন, সন্তান সন্ততি এই দুনিয়ার সৌন্দর্য, দেখার সৌন্দর্য মাত্র, মরে গেলে সব শেষ থেকে যাবে দুনিয়াতে। মালও যাবে না সাথে, আওলাদও যাবে না সাথে। আল্লাহর কোরআন বলছে, তবে তোমার কবরের সাথী হবে, হাসরের সাথী হবে, মিজানের সাথী হবে, পুলসিরাতে যেটা সাথী হবে, সেটাই হলো তোমার জীবনের নেক আমল।
জোরে বলুন কি? নেক আমল বা নেকি। তাই আজকে যখন আল্লাহ তৌফিক দিয়েছে, দোয়া নিবেন আওলাদে রসুলের হাতে। কেছসা শরীফ থেকে আগত আমাদের মেহমান, নবী পাকের খানদান, তার নুরানি চেহারা দেখে যান আর দোয়া নিয়ে যান। অবশ্যই দোয়া না নিয়ে কেউ চলে যাবেন না বাবা। তা আমি বলবো ওনাদের হাতে দোয়া নিতে আজকের পবিত্র সভাতে অত্র এলাকাতে দু চার পাঁচ দশ জন এরকম লোক আছেন ভাই, যে খালি ওয়াদা করে ফের পরে মাওলানা নাসিরউদ্দিন সাহেব যেমন বললেন, খুব দুঃখ হলো, মানুষের সামনে নাম করার জন্য লিখে দিয়ে আর ওয়াদা খেলাপ করছেন আপনারা, এটাও ফের ঠিক নয়। মাত্র পাঁচ হাজার করে টাকা এই মাদ্রাসার জন্য, এই মাদ্রাসার স্বার্থে, কারণ আপনাদেরই সহযোগিতাতে চলছে মাদ্রাসা। যেমন শুনলেন, এই মাদ্রাসার সঙ্গে কোনো গ্রাম সমৃদ্ধ নেই, জড়িয়ে নেই, আপনাদেরই ভালোবাসাতে মাদ্রাসা চলছে, বুজুর্গানে দিনের নিগাহে চলছে, উলমায়ে কেরামের সততা এবং এক নিষ্ঠা হয়ে তারা দিন রাত এক করে মাদ্রাসায় খুলুস লিল্লাহিয়াতের সহিত হেফাজত করে যাচ্ছেন, খিদমত করে যাচ্ছেন বলে মাদ্রাসা তিলে তিলে তাল হয়েছে। আজ যেখানে কিছু ছিল না, দুইতলা মাদ্রাসা হয়েছে, ষাট জন পঁয়ষট্টি জন ছেলে মাদ্রাসায় থেকে খাচ্ছে, তাদের সুবহানাল্লাহ মেহমান নামাজি হচ্ছে। বেরাদার পারবেন পাঁচটা ছেলের খাবার এক মাস খাওয়ালে পাঁচ হাজার খরচা হবে, পাঁচ হাজারটা টাকা মাদ্রাসায় দিতে পারবেন কেউ আছেন আল্লাহর বান্দা? পাঁচটা ছেলে তালবিলিম আপনার পয়সাতে খাবে এক মাস, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা। কয়জন আল্লাহর বান্দা বান্দি আছেন নিজের আত্মীয় স্বজনের নামে, নিজের বাবার নামে, নিজের মায়ের নামে এই গরিব ছেলেদেরকে একদিন সুবহানাল্লাহ হাক্কানি এরফানি আলিম হওয়ার ব্যবস্থা যেখান থেকে করা হচ্ছে সেই প্রতিষ্ঠানে পাঁচটি হাজার টাকা লিখিয়ে দিয়ে নাময় আমলে নেকির খাতাতে সুবহানাল্লাহ নেকি দিয়ে ভরে দিবেন। আপনি চলে যাবেন, মাদ্রাসাটা থাকবে, ছেলেরা আসতে থাকবে, পড়াশোনা করবে, আপনাদের জন্য দোয়া করতেই থাকবে, দোয়া হচ্ছে, দোয়া হতেই থাকবে। আপনার নিজের ছেলে আপনার জন্য দোয়া করবে কি করবে না তার কোনো গ্যারেন্টি নাই। যেই দিন আপনি ছেড়ে যাবেন খুব বেশি চালিসা করবে, চাহারম করবে, তারপরে ছেলে পুলে আপনাকে ভুলে যাবে। মাদ্রাসা চলতে থাকবে, মাদ্রাসার ছেলেরা আসতে থাকবে, আপনাদের জন্য দোয়া হতে থাকবে। আমি চাইবো এমন একটা প্রতিষ্ঠানে সুবহানাল্লাহ যেখানে কিয়ামতের সকাল পর্যন্ত আপনার জন্য আমার জন্য দোয়া হবে, মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে। আছেন কোন আল্লাহর বান্দা নাম লেখাবেন এলাকার?
পাঁচ হাজার। নারে তাকবীর, জোরে বলেন নারে তাকবীর, নারে রিসালাত। নামটা কি দাদা? মোহাম্মদ নওশাদ আলী সাহেব, নাহার গছের মোহাম্মদ নওশাদ আলী সাহেব পাঁচ হাজার টাকার দাতা। এলাকাতে অনেক গ্রাম আছে গো, আমি সেই প্রত্যেকটা গ্রাম থেকে যদি পাঁচটা যুবক পাই, পাঁচটা আমার নেক সুন্নি ভাই পাই, তাহলে এই মাদ্রাসার অভাব হবে না। আর আপনি দেখছেন এলাকাতে ছোট বড় মাদ্রাসা অনেক হয়েছে, সবটাই আমাদের, ইনকার করা যাবে না। সবাইকে সমর্থ অনুপাতে ভালোবাসবেন আপনারা। তবে এই এলাকার মধ্যে দাসপাড়ার মধ্যে মার্কাজি এদারা হচ্ছে মাদ্রাসা Gareeb Nawaz, কুলাগাঁয়ের মাদ্রাসা। এজন্য এটাকে বিশেষ লক্ষ্য রাখতে হবে আপনাদের এলাকাবাসীকে। হ্যাঁ ইনশাআল্লাহ আজিজ। তবে দেখবেন এলাকা ডেভেলপ করবে, আপনাদের উন্নয়ন ঘটবে, আল্লাহ রুজি রোজগারে বরকত দিবে, ইনশাআল্লাহ অভাব হবে না। আর একজন কে দিয়েছে? জি, একটা নেহার গছেরটা। আর কে দিয়েছে? আর কেউ দিয়েছে? সুবহানাল্লাহ। মাওলানা কুসুমউদ্দিন সাহেব পাঁচশো টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। এ বেরাদার বন্ধুগণ ভাইরা, সুবহানাল্লাহ। কি নাম বাবু? শাহেদ আলী, বাড়ি শাহেদ আলী বাবু আমার এক হাজার টাকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
চার হাজার লিখলেন, এক হাজার দিয়ে দিয়েছেন উনি। নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ,
জনাব মহিমুদ্দিন সাহেব, উত্তর খাটাখুয়া, পাঁচ হাজার টাকা নগদ দিয়েছেন দান। আল্লাহ বানাই জান্নাতের মেহমান, সকল মুশকিল করে দেন আসান।
আমিন, আমিন, আল্লাহুম্মা আমিন।
সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আলহাজ আলাউদ্দিন সাহেব পাঁচ হাজার হ্যাঁ পঁচিশশো টাকা দিয়েছেন। সেক্রেটারি সাহেব দান, হাজি সাহেব কবুল করো আল্লাহ তুমি পাক সুবহান। মাশাআল্লাহ। আসাদুল হেতলা গছের এক ভাই আমার দিয়েছে এক হাজার টাকা দান। আল্লাহ বানাই মেহমান, আমরা হলাম সুন্নি মুসলমান।
সুবহানাল্লাহ, জিন্দাবাদ,
বলেন না, সুন্নি জান্নাতি মুসলমান। হ্যাঁ,
সুবহানাল্লাহ,
জিয়াউল হড়কুল্লা গছ পাঁচ হাজার।
এক হাজার এক হাজার টাকা করেছে দান। আল্লাহ বানায় জান্নাতের মেহমান। আমার মা বোনদের দিকেও আপনারা যান, মায়েদের অনেক দান আছে। আর যত মা এখানে এসছে মাদেরকে বলবো, পীর সাহেবের দেখ চেহারা দেখে দোয়া নিয়ে সবাই এখান থেকে বাড়ি যাবেন। মনের বাসনা কামনা, এ এমন দরবারের পীর, এমন দরবারের আওলাদ, তাদের কাছে এসে বলার প্রয়োজন হবে না। গৌসে পাকের আওলাদ তিনারা। আপনি বসে বসে ভাববেন আমার এই অসুবিধা, আমার এই প্রবলেম, দেখবেন ইনশাআল্লাহ তিনাদের দুয়ার বরকতে আল্লাহ আপনার সেই অসুবিধা দূর করবে। থাকবে না মুসিবত, থাকবে না বালা। আমরা বহু দেখেছি ইনশাআল্লাহ, দেখবেনও আপনারা, অনুভব করবেন আপনারা। তাই মাদেরকে বলবো, মা তোমরা যে এলাকা থেকে এসছো, Gareeb Nawaz মাদ্রাসার লোক গেলে খালি হাত ফিরিয়ে দিও না। আল্লাহর বলি গরিবে নওয়াজের সঙ্গে সম্পর্ক। হ্যাঁ, সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত।
সুবহানাল্লাহ,
নিজামুদ্দিন ভাই সাহেব দুই হাজার টাকা নগদ, আর প্রত্যেক বৃহস্পতিবারে বাচ্চাদের খাওয়ার জন্য তিন কিলো করে দিচ্ছেন উনি মাংস।
জিন্দাবাদ,
আল্লাহ পাক যেন রাখে জান্নাতে ওনার অংশ, বাড়তে থাকে ওনার বংশ, দিচ্ছেন উনি মাংস।
আমিন।
আচ্ছা, ওটা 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 অন্য জায়গাতে রাখেন, মাওলানা নাসিরকে দিয়ে দেন, পকেটে রাখেন ওটা। যখন ওই জামিল আক্তার ভাই আমার এগারোশো টাকা দিয়েছেন, আল্লাহ পাক কবুল করে, মনের আশা আরমানকে পূরণ করে। এ ভাই আসুন, আহলে সুন্নাত ওয়াল জামাতের মারকাজি দ্বারা আপনার যারা যা সম্ভব হয় অংশগ্রহণ করুন, আর ইনশাআল্লাহ নেকির পথে চলুন। মাদ্রাসামুখী।